হাই গাইস, আসসালামু আলাইকুম। দেখেন কি সুন্দর অ্যাকোয়ারিয়াম, নানান রকমের মাছ। জয়, মাছটা অনেক সুন্দর লাগে না? দেখুন, প্রাকৃতিক সৌন্দর্য অন্যরকম।
ঠান্ডা।
জয়, তুমি সামনে দাঁড়াও।
পানি খায় আর টাকা।
এগুলোর ভিতরে অক্সিজেন আছে, অক্সিজেন সাহায্যে এরা খাওয়া দাওয়া করে। এদের কয়েকদিন পর পর পানি চেঞ্জ করে দিতে হয়। এগুলো দেখা যায় পাবদা মাছের মতো, আর এটি দেখা যায় লাল কার্পুর মতো।
ওই লাল নীল মাছগুলো সুন্দর লাগে।
আর এটি দেখা যায় দেশি পুঁটি মাছের মতো, আসলে কিন্তু এটি পুঁটি মাছ না, এটি অন্য জাতি মাছ। প্রত্যেকটা মাছের পেটে ডিম আছে। আর এটি দেখা যায় রূপচাঁদার মতো।
ওই লাল নীল, হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ভালো। কাতলা মাছের
এই মাছ পুকুরে চাষ করা যায় না, পুকুরে চাষ করতে গেলে মরে যাবো গা। গাইস, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন।
ওই ডিসকাউন্ট।